অনারেবল ট্রাইব্যুনাল ওয়ান এবং টুতে দুটো মামলাতেই দুটো সাক্ষী আছে। ট্রাইব্যুনাল টুয়ে এখন পর্যন্ত আজকে যে মামলাটা ছিল সেটা হচ্ছে আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে দেওয়া, সেই মামলায় আজকে আমরা রাজসাক্ষী এসআই আবজালুল হক, শেখ আবজালুল হকের জবানবন্দি গ্রহণ করেছি। আসামি পক্ষ তাদের পক্ষ থেকে জেরা করার জন্য সময়ের আবেদন করলে অনারেবল ট্রাইব্যুনাল দীর্ঘ শুনানির পর কিছু অংশ জেরার অংশ সম্পন্ন হওয়ার পর তাদেরকে সময় মঞ্জুর করেছেন এবং আগামীকাল সকাল দশটা তিরিশ মিনিটে অনারেবল ট্রাইব্যুনাল জেরার বাকি জেরার জন্য সময় নির্ধারণ করেছেন।
সাড়ে দশ, দশটা তিরিশ, দশটা তিরিশ।
এই আবজালুল হক এই মামলার বারো নম্বর সাক্ষী, এই আসামি, এবং তেইশ নম্বর সাক্ষী, রাজসাক্ষী হিসাবে তেইশ নম্বর সাক্ষী।
আসামি।
তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, কিছু ঘটনা দেখেছেন এবং তিনি যে ঘটনার বর্ণনা, অর্থাৎ লাশ পোড়ানোর আগের বর্ণনাটা সম্পূর্ণ দিয়েছেন, কে গুলি করেছেন, কিভাবে গুলি করা হয়েছে, কে ডিপ্লয়েড করেছেন এবং পরবর্তীকালে কমান্ড রেসপন্সিবিলিটিতে পরবর্তীকালে এবং পূর্বে এলাকার এমপি সাইফুল ইসলাম এবং ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, এসপি আসাদুজ্জামান রিপন এবং পরশু এডিশনাল এসপি যে দুইজন আছেন জোন ইনচার্জ, তাদের ভূমিকার ব্যাপারে, অর্থাৎ তাদের ইনঅ্যাকশান এবং পাওয়ার টু পানিশ যেটা প্রয়োগ করেননি বা ইনঅ্যাকশান করেছেন সেইটার উপর বর্ণনা দিয়েছেন।
এমপি। এডিশনাল কাফিয়া সাহেব।
অর্থাৎ কমান্ড রেসপন্সিবিলিটিতে যারা ছিলেন অরিজিনাল একজন পারপিটেটরের নাম বলেছেন এবং আমাদের মতে আমরা যেটা মনে করেছি যে ফুল এবং ট্রু ডিসক্লোজার উনি আশুলিয়ার বর্ণনার ওনার জানা মতে যতটুকু সেটা করেছেন এবং আগামীকাল জেরা হবে, তারপরে হয়তো দু একটা সাক্ষী দেওয়ার পরে আমরা তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ করে ওই মামলার সাক্ষ্য গ্রহণ প্রসিকিউশনে শেষ করব। এরপরে আসামি পক্ষ এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নেই, আইন অনুযায়ী তাদের যে তথ্য দেওয়ার কথা ট্রায়াল শুরুর আগেই, অর্থাৎ চার্জ ফ্রেমিংয়ের পরে টোয়েন্টি ওয়ান ডেজের মধ্যে তাদেরকে বলতে হয় যে তারা কাকে সাক্ষী দেবেন, তারা কি ডকুমেন্ট দেবেন, এই ধরনের কোনো ডকুমেন্ট তারা দেবেন বা সাক্ষী দেবেন এ ধরনের কোনো বক্তব্য দেন নাই।
অ্যাডভান্স।
একটি অ্যাপ্লিকেশন আছে আগে থেকে, একটা সিডিআর তলবের, যেটা পরবর্তীতে শুনানি হবে বলা হয়েছে। কাজে এখন পর্যন্ত আমাদের জানা নেই যে তারা
সবাই।
সাফাই সাক্ষী দেবে কিনা, বরং আমরা বলতে পারি তারা সাফাই সাক্ষী দেবে না, এটাই আমরা জানি।